Hello friends, welcome to W B P S I preparation. W B P S I প্রিপারেশনে তোমাদের সবাইকে স্বাগত। সামনে আমাদের WBP SI এর পরীক্ষা, কেপিএসআই বা কনস্টেবলের পরীক্ষাগুলো আছে। সুতরাং আমাদেরকে আমাদের যে পড়াটা সেটা অনেক, পড়ার যে গতি সেটা অনেক বাড়াতে হবে। তো আশা করি তোমাদের সবার প্রিপারেশন খুব ভালো চলছে, সবাই খুব ভালোভাবে পড়াশোনা করছো। আজকে কিছু কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, তোমরা এই কোশ্চেনগুলো অ্যান্সার করার চেষ্টা করো, আমি তারপর একটা একটা করে উত্তর বলে দিচ্ছি। কারণ এই কিছু কিছু এখন যদি প্র্যাকটিস না করো সেটা তোমাদের জন্য তোমাদের জন্যই অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কারণ এখন যে জিনিসগুলো প্র্যাকটিস করবে সেগুলোই তোমার পরীক্ষার সময় কাজে লাগবে। তো চলো হিস্ট্রি থেকে কিছু কোশ্চেন আমরা আলোচনা করি। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন হচ্ছে পুনা চুক্তি কত সালে কার মধ্যে হয়েছিল? তাহলে এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটা উনিশশো বত্রিশ সালে হয়েছিল। কার মধ্যে? গান গান্ধীজি অ্যান্ড বি আর আম্বেদকর। তাহলে উনিশশো বত্রিশ সালে গান্ধীজি এবং বি আর আম্বেদকরের মধ্যে এই পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আশা করি তোমরা সবাই জানো পুনা চুক্তি কি। পুনা চুক্তি হচ্ছে প্রথমে রামসে ম্যাকডোনাল্ড কি ঘোষণা করেন? কমিউনাল অ্যাওয়ার্ড ঘোষণা করেন, সেটা কত? উনিশশো বত্রিশ সালে। তাহলে কমিউনাল অ্যাওয়ার্ডে কি বলা হয়েছিল? যে ডিপ্রেসড ক্লাস আছে সেই ডিপ্রেসড ক্লাসের জন্য সেপারেট ইলেকটোরেটের ব্যবস্থা করা, এটার জন্য গান্ধীজি এটা বিরোধিতা করেন। তারপর গান্ধীজি এবং বি আর আম্বেদকরের মধ্যে এই পুনা চুক্তি হয়। এতে বলা হয় ডিপ্রেস ক্লাসের জন্য সিট রিজার্ভ থাকবে, কিন্তু সেখানে নির্বাচন মানে ভোট দানের যে মানে অধিকার সেটা সবারই জন্য থাকবে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে পুনা চুক্তি, এটা উনিশশো বত্রিশ সালে হয়েছিল। উনিশশো বত্রিশ সালে কী হয়েছিল? রামসে ম্যাকডোনাল্ডের কমিউনাল অ্যাওয়ার্ড হয়েছিল। আর তোমরা জানো উনিশশো তিরিশ সালে গোলটেবিল, প্রথম গোলটেবিল বৈঠক, একত্রিশ বত্রিশে দ্বিতীয় এবং তৃতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল। এখান থেকে অনেক সময় কোশ্চেন আসে যে কে তিনটি গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করেছিলেন, তো আমাদের অ্যান্সার হয়ে যাবে বি আর আম্বেদকর। ঠিক আছে, কংগ্রেস প্রথম গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেনি, দ্বিতীয়টাতে অংশগ্রহণ করেছিল, কিন্তু তৃতীয়টাতে আর অংশগ্রহণ করেননি। ঠিক আছে, এখান থেকে আরেকটা কোশ্চেন আসে এই সময় এই সময় থেকেই যে আইন অমান্য আন্দোলন কত সালে শুরু হয়? এটা হবে উনিশশো তিরিশ সালে। ঠিক আছে, ডান্ডি অভিযানের মধ্যে দিয়ে এটা শুরু হয়। তো এগুলো কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন।
এবং তার উত্তর। নেক্সট দেখো, মন্টেগু চেমসফোর্ড, এটা চেমসফোর্ড হবে, মন্টেগু চেমসফোর্ড এবং মর্লে মিন্টো রিফর্মস কত সালে হয়েছিল? তাহলে মন্টেগু চেমসফোর্ড রিফর্মস আমার হয়েছিল, এক মিনিট। তাহলে নেক্সট কোশ্চেন কি বলছে যে মন্টেগু চেমসফোর্ড এবং মর্লে মিন্টো রিফর্মস কত সালে হয়েছিল? ঠিক আছে, তাহলে অ্যান্সার কি হবে তোমরা আশা করি জানো। অ্যান্সার হয়ে যাবে মন্টেগু চেমসফোর্ড হয়েছিল উনিশশো উনিশ সালে এবং মর্লে মিন্টো রিফর্মস হয়েছিল উনিশশো নয় সালে। এই কোশ্চেন দুটো অনেক সময় আসে, মন্টেগু চেমসফোর্ড আর মর্লে মিন্টো রিফর্মস। উনিশশো নয় সালে মর্লে মিন্টো রিফর্মস হয়েছিল, এটার বিশেষত্ব কী ছিল কারোর জানা থাকলে বলবে, এবং উনিশশো উনিশ সালে যে মন্টেগু চেমসফোর্ড হয়েছিল সেটার বিশেষত্ব কী ছিল সেটাও যদি কারোর জানা থাকে কমেন্ট করো। তো উনিশশো উনিশ সালে মন্টেগু চেমসফোর্ডে আর এই দুটো এই দুটোর নাম আমরা খুব গুরুত্বপূর্ণ, এটা জানতে পারবো। উনিশশো উনিশের পর এখানে আর কি কি আইন হয়েছিল? এর উনিশশো উনিশ সালের মানে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল, তারপর এই উনিশশো উনিশ সালের পরই ঘোষণা হয়েছিল রাওলাট আইন, যেটা কালা আন মানে কালা কানুন নামে পরিচিত ছিল। তো এই জিনিসগুলো হয়েছিল। আর উনিশশো নয় সালের যে আইন সেটাতে পৃথক নির্বাচনের ব্যবস্থা হয়েছিল প্রথমবার, সেপারেট ইলেকটোরেট মুসলিম, শিখ এইসব কমিউনিটির জন্য। আর উনিশশো উনিশ সালে ডায়ার্চি ডায়ার্চি ব্যবস্থা চালু হয়েছিল, বা দ্বৈত শাসন ব্যবস্থা যেটা আছে, এই ডায়ার্চি সিস্টেমটা চালু হয়েছিল উনিশশো উনিশ সালে। তো এরপরেই উনিশশো উনিশ সালের ঘটনার পরেই রাওলাট আইন হওয়ার পরেই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, তারপরেই উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন, খিলাফত আন্দোলন, এইসব আন্দোলনগুলো হয়েছিল। খিলাফত আন্দোলন কত কারা শুরু করেছিলেন? আলী ব্রাদার্স বা আলী ভ্রাতৃদ্বয়। এই কোশ্চেনটাও অনেক সময় আসে। এটা শেষ কখন হয়েছিল? অসহযোগ আন্দোলনটা উনিশশো বাইশ সালে চৌরি চৌরা ঘটনার মাধ্যম দিয়ে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আমার, হান্টার কমিশন কত সালে গঠন হয়েছিল? দেখো হান্টার কমিশন দুটো গঠন হয়েছিল, ঠিক আছে। একটা হচ্ছে নাইনটিন টোয়েন্টি উনিশশো কুড়ি সালে। এটা কিসের জন্য ঘটনা মানে ইয়ে হয়েছিল? এটা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড যেটা ছিল, সেই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের এনকোয়ারি সমেত এনকোয়ারির জন্য এটা গঠন করা হয়েছিল, ঠিক আছে। আর আরেকটা হয়েছিল আঠারোশো বিরাশি সালে, এটা এডুকেশন ব্যবস্থা কেমন চলছে সেটার জন্য লর্ড রিপন চালু করেছিলেন, এই এই কমিশনটা গঠন করেছিলেন। তাহলে একটা হান্টার কমিশন উনিশশো কুড়ি, একটা আঠারোশো বিরাশি। নেক্সট কোশ্চেন, ভারতের বিসমার্ক কাকে বলা হয়? এই কোশ্চেনটা তোমাদের সবারই জানা আছে, এটা হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল।
সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে। নেক্সট, গান্ধীজি ভারতে কখন পলিটিক্যাল আন্দোলন শুরু করেন বা কোনটা প্রথম গান্ধীজির পলিটিক্যাল আন্দোলনের মধ্যে পড়ে? এটা হয়ে যাবে নাইনটিন সেভেন্টিন চম্পারণ, চম্পারণ সত্যাগ্রহ, ঠিক আছে। চম্পারণ কোথায়? এটা বিহারে অবস্থিত, ঠিক আছে। তারপরে উনিশশো আঠারো সালে আহমেদাবাদ মিল স্ট্রাইক এবং তারপর উনিশশো উনিশ সালে খেদা সত্যাগ্রহ। এই ছিল গান্ধীজির প্রথম সূচনা। তারপর আমরা উনিশশো কুড়ির পর যেগুলো দেখি। আর গান্ধীজির যদি হিস্ট্রি জানতে চাও তাহলে তোমরা তার ব্যাকগ্রাউন্ডটা পড়ে নেবে, যে প্রথম সাউথ আফ্রিকা যাওয়া, নাটাল কংগ্রেস গঠন করা, সেখানে বর্ণবিদ্বেষী আইনের বিরুদ্ধে লড়াই করা এবং সেখান থেকে ভারতে ফিরে আসা, ভারতে ফিরে এসে গোপালকৃষ্ণ গোখলেকে তার রাজনৈতিক গুরু মানা এবং সেখান থেকে তার গোটা ভারতের এই আন্দোলন শুরু হওয়া, ঠিক আছে। তিনি তার মানে গুরু কাকে এই গোপালকৃষ্ণ গোখলেতে হলো। টলস্টয়কে তিনি খুব মানে ইয়ে করতেন, অ্যাডমায়ার করতেন। আর টলস্টয়ের একটা বইয়ের লেখার নাম কি? Unto the last, unto the last, এটা লিও টলস্টয়ের একটা বই, এটা কিন্তু তিনি ফলো করতেন। নেক্সট, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়? এটা হয়ে যাবে নাইনটিন টোয়েন্টি নাইন লাহোর, ঠিক আছে। উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেস অধিবেশনে প্রথম পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এটা খুব কমন কোশ্চেন, লর্ড ক্যানিং, ঠিক আছে, লর্ড ক্যানিং। এই কোশ্চেনগুলো অনেক সময় দেয়। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় কে গভর্নর জেনারেল ছিলেন? আঠারোশো আটান্ন সালে ভারত শাসন যখন হয় তখন কে ছিলেন? ডালহৌসি সময়কালটা বা তার কাজ কি, তারপর লর্ড রিপনের কাজ কি, লর্ড লিটন কি কি করেছিলেন, এই জিনিসগুলো কিন্তু বিভিন্ন সময় আসে, এগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে, কারণ ওই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট। নেক্সট একটা কোশ্চেন খুব মানে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, গদর পার্টি কোথায় কত সালে প্রতিষ্ঠিত হয়? প্রথমে কে প্রতিষ্ঠা করেন? এটা অনেক সময় আসে, লালা হরদয়াল, ঠিক আছে। তাহলে গদর পার্টির প্রতিষ্ঠা কে করেন? লালা হরদয়াল। কোথায় প্রতিষ্ঠিত হয়? San Francisco. সান সাল কত? উনিশশো তেরো। তাহলে দেখো এখান থেকে তিনটে আমরা কোশ্চেন পেয়ে গেলাম, ঠিক আছে। স্বদেশী আন্দোলন কত সালে শুরু হয় জানা আছে কাউরির?
স্বদেশী আন্দোলন এটা হবে উনিশশো পাঁচ সালে। এই উনিশশো পাঁচ সালে আমাদের বঙ্গভঙ্গ হয়, এরপরেই আমরা স্বদেশী বয়কট আন্দোলন দেখতে পাই। এবং আনফর্চুনেটলি উনিশশো সাত সালে কংগ্রেসের মধ্যে এই এই আন্দোলনকে নিয়েই সুরাট স্প্লিট দেখা যায়। সুরাট স্প্লিট বা সুরাট বিভাজন নামে পরিচিত। এটার সময় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? রাসবিহারী ঘোষ, ঠিক আছে। আর কংগ্রেস নরমপন্থী আর চরমপন্থীদের মিলন আবার কখন হয়? উনিশশো ষোলো সালে, ঠিক আছে। এটা লখনৌ, লখনৌ। এই সময় প্রেসাইড কে করেন? অম্বিকাচরণ মজুমদার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, খিলাফত আন্দোলন কত সালে কাদের দ্বারা শুরু হয়? তো এই কোশ্চেনটা দেখো, খিলাফত আন্দোলন কত সালে, এটা আমি একটু আগেই বলেছি, উনিশশো উনিশ সালে আলী ব্রাদার্স, ঠিক আছে, আলী ভ্রাতৃদ্বয়। নেক্সট এগারো, করো অথবা মরো কোন আন্দোলনের সময় বলেছিলেন? এটা কে বলেছিলেন? করো অথবা মরো বা do or die, এটা করো অথবা মরেছিলেন গান্ধীজি। গান্ধীজি কোন আন্দোলনের সময়? এটা ভারত ছাড়ো, ঠিক আছে, ভারত ছাড়ো আন্দোলনের সময় বলেছিলেন। নেক্সট কোশ্চেন, কুকা আন্দোলন কোন অঞ্চলে দেখা যায়? এটা অনেক সময় কোশ্চেন আসে, কুকা আন্দোলন, এটা অ্যান্সার হয়ে যাবে পাঞ্জাব, ঠিক আছে। আর এই আন্দোলনের নেতৃত্ব কে কে দেন? রাম সিং। নেক্সট, আইন অমান্য আন্দোলন কত সালে শুরু হয়? এটা তো তোমরা সবাই জানো, উনিশশো ত্রিশ সালে শুরু হয়, এটা একটু আগে বললাম এই কোশ্চেনটা। নেক্সট হচ্ছে আর্য সমাজের প্রতিষ্ঠাতাকে? এটা তোমরা জানো, এই কোশ্চেনটাও আসে, স্বামী দয়ানন্দ সরস্বতী, ঠিক আছে। তার স্লোগান কী ছিল? গো ব্যাক টু ভেদাস, ঠিক আছে। তারপর এখান থেকে আরেকটা কোশ্চেন আসে যে শুদ্ধি আন্দোলন কে শুরু করেন, ঠিক আছে। শুদ্ধি আন্দোলন আর্য সমাজের দয়ানন্দ সরস্বতী শুরু হয়। এখান থেকে আরেকটা কোশ্চেন আসে যে গুরুকুলে কে আশ্রম লাহোরের মানে মানে গুরুকুলে কে মানে গুরুকুল আশ্রম লাহোরে কে প্রতিষ্ঠা করেন? এটা হয়ে যাবে স্বামী শ্রদ্ধানন্দ, ঠিক আছে। এই কোশ্চেনগুলো কিন্তু আসে।
নেক্সট, হোম রুল আন্দোলনকে চালু করেন? হোম রুল আন্দোলন চালু করেন বাল গঙ্গাধর তিলক, বাল গঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত। ঠিক আছে, অ্যানি বেসান্ত। তাহলে দুজন মিলে এই আন্দোলনটা কিন্তু শুরু করেন। দুজনাই আলাদা আলাদাভাবে শুরু করেন। তিলকের এবং অ্যানি বেসান্তের যে হোম রুল আন্দোলন ছিল দুটোই কিন্তু আলাদা আলাদা। তো আজকে এই পনেরোটা কোশ্চেন আলোচনা করলাম। নেক্সট দিন আবার আমরা কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। ততদিন তোমরা পড়াশোনাটা ভালো মতোভাবে চালিয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে।